আজকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে একটি লাইভ করছি আর কি। তো এখানে তোমরা জানো যে ডিসেম্বরের বাইশ একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে বৃত্তি পরীক্ষা সংগঠিত হবে, এরকম একটা ডেট দিয়ে দিয়েছে। তো সে অনুযায়ী তোমরা যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তারা যদি এখন থেকে ভালো করে নিজেকে প্রস্তুত করে নাও, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল করতে পারবা। তো আমরা একটি গুরুত্বপূর্ণ একটি অঙ্ক করব, এর জন্য লাইভে চলে আসলাম। তো এখন শতকরা থেকে একটি অঙ্ক করা যায়। শতকরা থেকে কি, যে একটা ভগ্নাংশকে মানে ভগ্নাংশে প্রকাশ করব, ঠিক আছে? ভগ্নাংশে প্রকাশ করব কিভাবে এটা একটু আমরা দেখব। আচ্ছা, শতকরা, শতকরা মানে একটা জিনিস বোঝায় যে শতকরা মানে কি একশোর সাথে তুলনা করা। শতকরা মানেই হচ্ছে একশোর সাথে তুলনা করা। তো এখন ষাট পার্সেন্ট, কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। প্রশ্ন বললো যে ষাট পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করো, কিসে? ভগ্নাংশে। তাহলে এখন কি করব, আমরা জানি যে এই যে পার্সেন্ট, এই পার্সেন্ট সমান কি লিখতে পারি, এক বাই একশো। তাহলে ষাট পার্সেন্ট মানে কি ষাট ডিভাইডেড বাই একশো। এখন কি করব, লঘিষ্ঠকরণ করব। ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, এভাবে রাখলেও কোনো সমস্যা নেই, কারণ এটাও একটা ভগ্নাংশ। এখন যদি লঘিষ্ঠকরণ করি তাহলে দশ দ্বারা ভাগ দিই, ছয় দশে ষাট, আর একশোরে দশ দ্বারা ভাগ দিলে কত হয় দশ। এটাকে আবার লঘিষ্ঠকরণ করা যায় কিভাবে, যে দুই দ্বারা ভাগ দিলে কত হয় তিন, আর দশটা যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে কত হয় পাঁচ। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই অঙ্কগুলো অনেক সময় কি তোমার সংক্ষিপ্ত প্রশ্নে দিয়ে থাকে, অথবা শূন্যস্থান যেগুলো আছে সেখানেও দিয়ে থাকে, ঠিক আছে? এরপরে আর একটা একটা সমাধান করি, সেটা হচ্ছে থার্টি ফোর, চৌত্রিশ পার্সেন্ট। এখন চৌত্রিশ পার্সেন্ট এটাকে কি করব, একই নিয়ম যে চৌত্রিশ পার্সেন্ট আছে একশো দ্বারা কি করব ভাগ, লঘিষ্ঠকরণ করব, দুই দ্বারা ভাগ দিই, সতেরো দোকানে চৌত্রিশ, একশোটা দুই দ্বারা ভাগ দিলে কত হয় পঞ্চাশ। শেষ, এটাই উত্তর। তো তোমরা হয়তো বুঝতে পারছো, যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষায় জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সাথে, আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, ইনশাআল্লাহ ভালো কিছু ফলাফল করতে পারবা। ধন্যবাদ।